অডিট, এই শব্দটা শুনলেই কেমন যেন একটা চাপ মনে হয়, তাই না? মনে হয় যেন খুব জটিল কোনো বিষয়। কিন্তু আসলে এই একটা শব্দের পেছনে অনেক ধরনের পেশাদারি কাজ লুকিয়ে আছে। তো চলুন, আজকে এই অডিটিংয়ের রহস্যটা একটু ভেদ করা যাক। আচ্ছা, অডিটিং মানে কি শুধুই হিসাব নিকাশ আর সংখ্যা মেলানো? বেশিরভাগ মানুষের ধারণা কিন্তু এটাই। কিন্তু আজকের আলোচনায় আমরা দেখব বিষয়টা তার চেয়েও অনেক বেশি কিছু। দেখুন, অডিটের বিভিন্ন ধরন বোঝার আগে আমাদের একদম গোড়ায় যেতে হবে। মানে অডিট জিনিসটা আসলে কি, সেটার একটা পরিষ্কার ধারণা থাকা দরকার। চলুন তাহলে সেইখান থেকেই শুরু করি। যদি একদম বইয়ের ভাষায় বলি, তাহলে আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশনের এই সংজ্ঞাটা দেখতে হবে। এখানে কয়েকটা শব্দ খুব জরুরি। প্রথমত, এটা একটা সিস্টেম্যাটিক প্রসেস, মানে একটা গোছানো প্রক্রিয়া। আর দ্বিতীয়ত, এখানে সব কিছু মেলানো হয় কিছু এস্টাবলিশড স্ট্যান্ডার্ডস বা প্রতিষ্ঠিত মানদণ্ডের সাথে। যেমন আমাদের দেশে আমরা বিএফআরএস বা Bangladesh ফাইন্যান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ডস মেনে চলি। অনেকেই কিন্তু অ্যাকাউন্টিং আর অডিটিংকে গুলিয়ে ফেলেন। এদের মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। অ্যাকাউন্টিং হচ্ছে একটা কনস্ট্রাকটিভ বা গঠনমূলক কাজ, যেখানে একটা কোম্পানির আর্থিক লেনদেনের হিসাব রাখা হয়। আর অডিটিং হচ্ছে একটা অ্যানালিটিক্যাল বা বিশ্লেষণমূলক কাজ, যেখানে ওই হিসাবগুলো কতটা ঠিক আর স্বচ্ছ সেটা যাচাই করা হয়। সোজা কথায়, যেখানে অ্যাকাউন্টিং শেষ, সেখান থেকেই অডিটিং শুরু। তো এবার আসা যাক আমাদের মূল আলোচনায়। অডিটকে প্রধানত তার উদ্দেশ্যের ওপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা যায়। চলুন একটা একটা করে দেখি। প্রথমটা আর সবচেয়ে পরিচিত যেটা, সেটা হলো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অডিট। অডিট বলতে কিন্তু বেশিরভাগ মানুষ এটাই বোঝে। এর মূল উদ্দেশ্য বা পারপাস হল একটা কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো বিএফআরএসের মতো স্ট্যান্ডার্ড নিয়মকানুন মেনে ঠিকঠাকভাবে দেখানো হয়েছে কিনা সেটা দেখা। Bangladesh এ কিন্তু সব পাবলিক লিমিটেড কোম্পানির জন্য এটা বাধ্যতামূলক। যেমন ধরুন, গ্রামীণ ফোন বা স্কোয়ার ফার্মাসিউটিক্যালসে যে বার্ষিক স্ট্যাচুটারি অডিট হয়, এটাকে আপনি একটা কোম্পানির আর্থিক স্বাস্থ্যের অ্যানুয়াল চেকআপও বলতে পারেন। আচ্ছা, দ্বিতীয় প্রকারটা হল অপারেশনাল অডিট। এখানে ফোকাসটা শুধু টাকা পয়সার হিসাবে থাকে না, বরং কোম্পানির কাজের এফিসিয়েন্সি বা দক্ষতার উপর থাকে। এই অডিটের লক্ষ্য হল একটা কোম্পানি তার সম্পদ বা রিসোর্সেস কতটা এফিশিয়েন্টলি, এফেক্টিভলি আর ইকোনমিক্যালি ব্যবহার করছে সেটা পরীক্ষা করা। ধরুন, একটা কোম্পানির প্রকিউরমেন্ট ডিপার্টমেন্ট কোনো টাকা বা সময় নষ্ট করছে কিনা তা খতিয়ে দেখা। ব্যাপারটা অনেকটা একজন ফিটনেস কোচের মতো, যিনি দেখেন যে কোম্পানিটা সবচেয়ে ভালোভাবে চলছে কিনা। আর আমাদের তালিকার 3 নম্বরে আছে কমপ্লায়েন্স অডিট। এর মূল লক্ষ্যই হল রুলস অ্যান্ড রেগুলেশনস, মানে নিয়মকানুন ঠিকমতো মানা হচ্ছে কিনা সেটা দেখা।
এখানে চেক করা হয় যে একটা প্রতিষ্ঠান দেশের নির্দিষ্ট আইন, নিয়ম আর পদ্ধতি মেনে চলছে কিনা। যেমন Bangladesh ব্যাংক যখন কোনো বাণিজ্যিক ব্যাংককে ব্যাংক কোম্পানি অ্যাক্ট 1991 অনুযায়ী অডিট করে। এর কাজটা ঠিক যেন খেলার মাঠের একজন রেফারির মতো, যিনি নিশ্চিত করেন যে সবাই নিয়ম মেনেই খেলছে।
এতক্ষণ তো আমরা অডিট কি আর কেন করা হয় তা নিয়ে কথা বললাম। এবার চলুন দেখি কারাই এই কাজগুলো করেন।
প্রধানত চার ধরনের অডিটর আছেন: external auditors, internal auditors, government auditors আর ফোরেন্সিক অডিটর্স। তবে এদের মধ্যে সবচেয়ে বেশি পরিচিত আর গুরুত্বপূর্ণ হল প্রথম দুটো, মানে এক্সটার্নাল এবং ইন্টারনাল অডিটর্স। চলুন এদের পার্থক্যটা একটু ভালো করে বুঝি। একটা কোম্পানির কর্পোরেট গভর্নেন্স বা সুশাসন বোঝার জন্য ইন্টারনাল আর এক্সটার্নাল অডিটরদের মধ্যে পার্থক্যটা জানা কিন্তু খুব জরুরি। এই স্লাইডের সবচেয়ে মজার ব্যাপারটা দেখুন। এক্সটার্নাল অডিটররা হলেন স্বাধীন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, আর তাদের নিয়োগ দেন কোম্পানির মালিক বা শেয়ারহোল্ডাররা। তাদের মূল লক্ষ্য হল কোম্পানির বাইরের মানুষদের জন্য ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের উপর একটা মতামত দেওয়া। অন্যদিকে ইন্টারনাল অডিটররা কিন্তু প্রতিষ্ঠানেরই কর্মী, যাদের নিয়োগ দেয় ম্যানেজমেন্ট। তাদের কাজ হলো ম্যানেজমেন্টকে সাহায্য করা। এখানে মূল পার্থক্যটা, একজন কাজ করেন শেয়ারহোল্ডারদের জন্য, আরেকজন ম্যানেজমেন্টের জন্য। আরেকটা খুব সাধারণ ভুল ধারণা আছে। অনেকেই অডিটিং আর ইনভেস্টিগেশন বা তদন্তকে একই জিনিস ভেবে বসেন, কিন্তু দুটোর মধ্যে পরিষ্কার পার্থক্য আছে। দেখুন, একটা অডিটের উদ্দেশ্য হল ফিনান্সিয়াল স্টেটমেন্টের উপর একটা মতামত দেওয়া, যেটা একটা রেকারিং বা নিয়মিত প্রক্রিয়া। এখানে যে এভিডেন্স বা প্রমাণ জোগাড় করা হয় তা পারসুয়েসিভ, মানে যৌক্তিক, কিন্তু ইনভেস্টিগেশন করা হয় কোনো একটা নির্দিষ্ট কারণে, যেমন কোনো জালিয়াতির সন্দেহ হলে। এটা নন রেকারিং আর এর জন্য কনক্লুসিভ বা চূড়ান্ত প্রমাণের দরকার হয়। সহজ করে বললে অডিটিং হলো রুটিন চেক আর ইনভেস্টিগেশন হলো কোনো নির্দিষ্ট সমস্যা খুঁজে বের করার জন্য ডিটেকটিভ ডাকা। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এই সব পার্থক্য জেনে আসলে কি হবে? এর গুরুত্বটা কিন্তু আমাদের ব্যবসা আর অর্থনীতির একেবারে গভীরে। ভাবুন তো, ফিনান্সিয়াল অডিটের কারণেই ঢাকা স্টক এক্সচেঞ্জের বিনিয়োগকারীরা কোম্পানির দেওয়া তথ্যের উপর আস্থা রাখতে পারেন। ব্যাংকও লোন দেওয়ার আগে অডিটেড স্টেটমেন্ট দেখে সিদ্ধান্ত নেয়। অপারেশনাল অডিট একটা কোম্পানিকে আরও ভালোভাবে চলতে সাহায্য করে, আর কমপ্লায়েন্স অডিট নিশ্চিত করে যে ব্যবসাগুলো আইন মেনেই চলছে। মানে প্রত্যেকটা অডিটেরই একটা নির্দিষ্ট আর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই উক্তিটাই পুরো অডিটিং পেশার মূল উদ্দেশ্যটা বলে দেয়। এর প্রধান কাজ হল আর্থিক তথ্যের ক্রেডিবিলিটি বা বিশ্বাসযোগ্যতা বাড়ানো এবং যারা এই তথ্য ব্যবহার করেন তাদের জন্য ইনফরমেশন রিস্ক বা তথ্যের ঝুঁকি কমিয়ে আনা। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। কোন অডিটের মূল্য বেশি, যেটা বিনিয়োগকারীদের মনে আস্থা তৈরি করে সেটার, নাকি যেটা একটা কোম্পানিকে ভেতর থেকে আরও দক্ষ করে তোলে সেটার? ভেবে দেখবেন, একজন শেয়ারহোল্ডার আর একজন ম্যানেজারের দৃষ্টিকোণ থেকে এর উত্তর কিন্তু একদম আলাদা হতে পারে।